আমি যেই শহরে থাকি এই শহরে কোনো বাস নাই। এখান থেকে যদি কেউ জেদ্দা যেতে চায় বা রিয়াদ যেতে চায়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রাইভেট গাড়ি ইউজ করতে হবে বা ট্যাক্সি ইউজ করতে হবে। তো এখন আমি একটা লোককে নিয়ে যাব জেদ্দা, সে জেদ্দা থেকে যাবে রিয়াদে। তো এখান থেকে যেহেতু বাস নাই, সেহেতু উনি এখান থেকে আমাকে হায়ার করছে, আমি ওনাকে জেদ্দা বাস স্ট্যান্ড নামাই দিব, তারপর উনি ওখান থেকে রিয়াদের বাস ধরে চলে যাবে। এখন আপনাদের সাথে আমি সেই ট্রিপটা শেয়ার করব যে আমি কিভাবে ওনাকে পিক করি, কিভাবে ওনাকে ড্রপ করি, আর মাঝে ওনার সাথে আমার কিছু কনভারসেশন হবে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকুন, পুরো ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করার যথেষ্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পাশাপাশি রুম নাকি?
জি জি, আমি আর উনি একসাথেই থাকি, জুল্লাস ভাই আর আমি। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হলো আপনার চাঁদপুর কচুয়া, মিয়াবাজার স্ট্যান্ড, মিয়াবাজার রহিমানগরের পাশে।
চাঁদপুরে? মিয়া, হ্যাঁ চিনি। হাজীগঞ্জ থেকে খুব বেশি সময় লাগে না সিএনজিতে।
হাজিগঞ্জ আপনার যে কালিয়াপাড়া থেকে 15 টাকা ভাড়া রহিমানগর, রহিমানগর থেকে 15 টাকা হলো মিয়ার বাজার।
হুম হুম।
সিএনজি ভাড়াটা একটু বেশি নেয় আর কি, রাস্তা তো কম।
সিএনজি ভাড়াটা একটু বেশি, রাস্তা কম কিন্তু ভাড়া বেশি। ভাই হচ্ছে আমার আজকের সেকেন্ড প্যাসেঞ্জার। ভাইকে নিয়ে এখন লং ট্রিপে যাচ্ছি জেদ্দা। ভাই আপনি জেদ্দা থেকে কোথায় যাবেন?
জেদ্দা থেকে রিয়াদ
রিয়াদে কোনো কাজের উদ্দেশ্যে?
ওখানে আমাদের কোম্পানির কাজ আছে।
আমরা এখন যাব পেট্রোল নিতে, কারণ যেহেতু লং ট্যুরে বের হয়েছি সেহেতু আমাদের পেট্রোল দরকার, তাই একটা পেট্রোল পাম্পে যাব। ইন্ডিকেটর দিয়ে আস্তে আস্তে করে ডানের লেন ধরে যাব।
রাবিগ থেকে জেদ্দা যাওয়ার পথে একটা ভালো পেট্রোল পাম্প পাওয়া যায়, যেটার তেলটাও খুব ভালো। আর এখানে আপনি সব কিছুই পাবেন, এটিএম, আলবাইক, মসজিদ, সব কিছুই আছে এখানে। আর এখানে তেলটাও খুব মানানসই, মানসম্মত তেল। খুব নাম করা একটা পেট্রোল পাম্প এটা, আলদ্রিস। হয়ে গেছে আমাদের পেট্রোল নেওয়া, আমরা আবার রওনা করব। ডান থেকে সরু রাস্তা মিলিত হয়েছে হাইওয়ের সাথে। এখানে খুব সাবধানতার সহিত গাড়ি চালাতে হবে, কারণ ডান থেকে অনেকগুলো গাড়ি হঠাৎ করে বামে চলে আসে হাই স্পিড লেনে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার সামনের গাড়ি, পেছনের গাড়ি, কে আপনাকে ওভারটেক করতে চায় আর কে আপনার কাছে ওভারটেক চাচ্ছে। আমরা প্রায় চলে আসছি। দূরে দেখা যাচ্ছে ট্রেন স্টেশন। এই ট্রেন স্টেশনের পাশেই বাস স্ট্যান্ড। ভাইকে ওখানে ড্রপ অফ করব, তারপর আমি আবার রাবিগে ব্যাক করব। আমাদের দুজনের গন্তব্য আলাদা হয়ে যাবে।
অনেক দূর জার্নির পর চলে আসলাম জেদ্দা বাস স্ট্যান্ড। এখানে এখন তাকে নামিয়ে দিব। আমি এখানে বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, নামিয়ে দিয়ে আমাকে চলে যেতে হবে। ভাই, পেছন থেকে সব কিছু নিছেন? আচ্ছা, ঠিক আছে। ওনাকে নামিয়ে দেওয়ার পর আমি আবার রাবিগের উদ্দেশ্যে ব্যাক করতেছি। আমার এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যেতে হবে। অ্যাজ এ প্রাইভেসি আমি এখানে আপনাকে পেমেন্টের বিষয়টা দেখাতে পারলাম না, আর এখানে আমি বেশিক্ষণ ওয়েটও করতে পারবো না, কারণ একমাত্র গ্রিন ট্যাক্সি বা সরকার অনুমোদিত ট্যাক্সি ছাড়া কেউ এখান থেকে যাত্রী তুলতে পারবে না। যাত্রী ড্রপ অফ করলেও আপনাকে সর্বোচ্চ 2-3 মিনিটের মধ্যেই এখান থেকে ব্যাক করতে হবে। তো সেজন্য আমি এখান থেকে এখন চলে যাচ্ছি রাবিগের উদ্দেশ্যে। আমার এখানে দাঁড়ানোর কোনো রাইট নাই এখন আর। যদি আমাকে পুলিশ বা ট্রেন স্টেশন, বাস স্টেশনের সিকিউরিটি ধরতে পারে, আমার 300 রিয়াল ফাইন হবে এবং 20,000 রিয়াল ফাইন হওয়ারও সম্ভাবনা আছে। আমার আজকে জেদ্দা ট্রিপ ছিল 200 রিয়ালের। তার সাথে আমার সেরকমই কন্ট্যাক্ট হয়েছে যে আমি তাকে শুধুমাত্র নামিয়ে দিব 200 রিয়াল, তারপর আমি আবার খালি চলে যেতে হবে। আমি এখান থেকে এখন আর যাত্রী পাবো না, রাস্তা থেকে যাত্রী তোলার নিয়মও নেই। আর বিশেষ করে আমাদেরকে সেরকম হিসেব করেই আসতে হয় যে আমি যেন খালি ফেরত যাই এবং এখান থেকে যে যাত্রী পাবো না সেটা একরকম কনফার্মই থাকে। তো আমাদের এখান থেকে খুব বেশি সময় লাগে না যেতে, 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে বা 1 ঘন্টা 30 মিনিট। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সৌদি পোলাপান রাস্তার মধ্যে এসেও দুষ্টামি করে মাঝে মাঝে।